প্রচণ্ড স্পিডে আসতে থাকা গাড়িটি রাস্তার কাদা পানি দিয়ে লোকটিকে ভিজিয়ে দিল। লোকটি খেয়াল করলো তার মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। সে গাড়ির ড্রাইভারকে ধরার চেষ্টা করলো। সে চাইছিল গাড়ির মালিককে ধরে ইচ্ছে মতো একটা প্যাদানি দিবে, কিন্তু সে কোনোভাবে গাড়িটিকে ধরতে পারছিল না। গাড়িটির স্পিড অনেক বেশি ছিল। তারপরে সে পাহাড় টপকে দৌড়ে দৌড়ে গাড়িটিকে ধরার চেষ্টা করলো, কিন্তু একসময় সে ক্লান্ত হয়ে পড়লো। সে কী করবে বুঝতে পারছিল না। হঠাৎ তার চোখ পড়লো একটা দোকানের ভিতর। দোকানের ভিতর ছিল অনেক বড় একটা ঘড়ি। লোকটি ঘড়িটি কিনে নিল। লোকটি ঘড়িটি কিনে যে টাকাটা দিল সেই টাকাটাও ছিল ভেজা। দোকানদার বেশ অবাক হলো। ঘড়িটি নিয়ে সে রাস্তায় নেমে আসলো। তারপর ঘড়িটি মাথার উপর ধরে প্রচণ্ড জোরে দৌড় দিল। একসময় সে প্লেনের মতো আকাশে উঠে পড়লো এবং সে গাড়িটির পিছু নিল। একটা সময় এসে সে গাড়ির কাছাকাছি জায়গায় ল্যান্ড করলো এবং লুকিয়ে লুকিয়ে দেখতে থাকলো গাড়ি থেকে কে নামে। গাড়ির মালিক যখন গাড়ি থেকে নেমে একটু দূরে কাজে চলে গেল, সে পাহাড়ের এক পাশে গিয়ে কিছু মাটি সংগ্রহ করলো। মাটি নিয়ে সে ইচ্ছে মতো কাদা বানিয়ে নিল। তারপর সে গাড়ির সামনে আসলো। গাড়িটিকে সে কাদা দিয়ে ইচ্ছে মতো ঢেকে দিল। তার মনের যত রাগ আছে সব কিছু সে এই কাদা মাটি দিয়ে গাড়িটির উপর ঝেড়ে দিল। একটা সময় সে লুকিয়ে পড়ল দেখার জন্য কি ঘটে। গাড়ির মালিক যখন গাড়িটির সামনে আসলো ভীষণ অবাক হলো। সে এটা কোনোভাবে আশা করেনি। সে বুঝতে পারলো না কে এমন কাজটা করলো। সে নিজের টেম্পার হারিয়ে ফেললো। সে রাগে নিজের মোবাইলটাকে রাস্তায় আছাড় দিল, পা দিয়ে পিষিয়ে দিল। কিন্তু পরক্ষণে খেয়াল হলো, হায় হায়, সে নিজের মোবাইলের ডিসপ্লে নিজে নষ্ট করে ফেলেছে। তো আমরা বুঝতে পারলাম, রেগে গেলেন তো হেরে গেলেন।